আমরা কি মাইনা নিব? যেটা কথা কোন এটা উড়াই দেন, মাইনা নিবেন? নবীর একটা সুন্নতের বিরুদ্ধে কথা কইল, মানবেননি? টুপিটার দাম কত? সর্বোচ্চ একশো টাকা। একশো টাকার বিরুদ্ধে কথা কইল, মানবেননি? বাতিজা কইল যারা খায়ালাম তোরে মাইরা জীবনটা প্রয়োজনে জেলে কাটামু, নবীর সুন্নতের বিরুদ্ধে কথা কইলে জিব্বাদার সহকারে কাইটা আলামু। কথা কোন ঠিকই ঠিক না? এরাই হলো আশিক রাসূলের কাজ, এরাই হলো ইমানদারের কাজ। ইমানদারের সামনে কোনদিন নবীর বিরুদ্ধে স্লোগান দেবে আর ইমানদার চুপ করে চলে আসবে, এই ইমানদার নাই না মুনাফিক।
বীর বিশ্বনবীর অপমান সইবে না মুসলমান, আমার নবীর অপমান।
মুসলমান ভাইরা আমার, সেজন্যই তো বলি নবীর নাম আসেনি। আরে কথা কোন, ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে, ইউনুস জিগা আল্লাহ আমি কয়দিন যাবত মাছের পেটে? আল্লাহ কো চল্লিশ দিন। কয়দিন? আল্লাহ কতটুক পানির নিচে? আল্লাহ কো আট হাজার মাইল পানির নিচে। আরো আসতে কোন আল্লাহ আমার এই মাছটা পেটে ধারণ কইরা কতটুক রাস্তা ভ্রমণ করছে? আল্লাহ কো আট আট লক্ষ মাইল রাস্তা। ইউনুস নবী কো আল্লাহ আমি কইটা অন্ধকারে আছি? আল্লাহ কো চারটা, প্রথম মাছের পেট, দ্বিতীয় মাছের পেট, অকুল পানির নিচে, আমাবস্যার রাত্রে। ইউনুস নবী কো আল্লাহ আমার মনে হয় এখান থেকে আমি আর বাঁচতে পারবো না, কোনো রাস্তা নাই। আমার মা জানে না আমি কই, আমার বাপ জানে না আমি কই, আমার উম্মতেরা জানে না আমি কই। আল্লাহ কো ইউনুস নবী কো আল্লাহ মাছের পেটের ভিতরে যত বালিকা রাশি আছে সবগুলি দেখি, আর সাউতু সাউতুন নাশিস, ছোট্ট কণ্ঠে আল্লাহ আল্লাহ কয়ে জিকির করে, মাঝে মধ্যে দেখি মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে দরুদ পড়ে। মিন আইনাল মুহাম্মদ ইশাজা, মুহাম্মদ আবার কেডা? আল্লাহ কো তুমি বাঁচতে চাওনি? আল্লাহ চায়, বাঁচতো না কেডা চা? কথা বলা।
যার সাকরাতুল মউত শুরু হয়ে গেছে এও বাঁচতে চা। ইউনুস নবী আল্লাহ আল্লাহ কো এগারো বার হাবিবে কিবরিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ দুরূদ পড়ো। আরে আরো আসতে কোন, যারা বলছিল নবী শরীয়ত থাকবো না, আট হাজার মাইল পানির নিচে নবী শরীয়ত চলে। আচ্ছা তখন কি নবী দুনিয়াতে ছিল? কথা বলা ছিল? নবী দুনিয়া নাই, ইউনুস নবী মাছের পেটের ভিতরে। নবী আসার হাজার হাজার বছর আগে আল্লাহ কো আমার হাবিবের উপরে এগারো বার দুরূদ পড়ক, আমি আল্লাহ একটা মন্ত্র শিখাই দেই, এই মন্ত্রটা এক লক্ষ বার পড়ক। ইউনুস নবী বলে প্রথম মাসটা উদ্বেগ শুরু হয়ে গেল, আমাকে বমি করে দিয়েছে। দ্বিতীয় মাসটা যেখান থেকে আমাকে গিলেছিল ফোরাত নদীর কিনারে নিয়ে বমি করে দিয়েছে। আল্লাহর ফজলে আমি বেঁচে গিয়েছি। ইউনুস নবী জিজ্ঞেস করে আল্লাহ মুহাম্মদ আবার কে? আল্লাহ বলেন আউয়ালু মা খালাকাল্লাহু মিন নূরি আই মিন রূহি। আল্লাহ রাসূল বলে সর্বপ্রথম আমার রূহকে আল্লাহ বানিয়েছে। তামাম দুনিয়ার আদম নবী বলে ওয়াকানা আদামু বাইনাল মাই ওয়াত-তিন। আদম বলে আমি যখন মাটি এবং পানি, মুহাম্মদুর রাসূলুল্লাহ তখন হলো বিশ্ব নবী। নবীর মর্যাদা আসেনি। আর বেঈমান কাফেররা কুত্তারা তরকস নবীর নাম গন্ধ থাকবো না। আল্লাহ বলেন তামাম দুনিয়াতে নবীর মহব্বতে জীবন দিতে প্রস্তুত হয়ে যা। কথা কোন ঠিকই ঠিক না? সেজন্য এই নবীর গড় মাদ্রাসা, এখান থেকে নবীর নাম বের হয় কিনা? নবীর নাম আসেনি। আপনার ছেলে হাফেজ হয়েছে, নবীর নাম লইয়া না সাইরাত। এ কথা কোন? হাফেজ মুশির রহমান সাহেব উনি বড় আলেম হয়েছে, হাফেজ হয়েছে, নবীর নাম লইয়া না সাইরাত। আওয়াজ করে বলেন, আপনি মাহফিলে আসছেন নবীর মহব্বতের না মহব্বত ছাড়া? হ্যাঁ, নবীর মহব্বতের। যতক্ষণ থাকবেন নবীর আশকে ভালোবাসা নিয়ে থাকবেন। কথা বলেন ঠিকই ঠিক না? তার মানে বোঝা গেল আমার নবীর নাম আসেনি। এই যেটা কথা না বলে এটা ওই ফেসিস্টদের পক্ষে এটা উড়াই দেন। আর যদি এখানে বসে থাকতে হয় নবীর স্লোগান দিয়ে বসে থাকতে হবে। কথা বলেন ঠিকই ঠিক না? আমার নবীর অপমান এই দেশে কোনোদিন মুসলমান সহ্য করতে পারে না। কথা বলেন ঠিকই ঠিক না? কিয়ামত পর্যন্ত আমার নবীর নাম থাকবে। আল্লাহ নিজেই তো বলেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ নিজেই বলেছেন ওগো নবীজি, আমি আল্লাহ নিজে অসংখ্য গণিত ফেরেশতা সহ তোমার উপরে আমি আল্লাহ দুরূদ পড়ি। হায় হায়, এখন বলে আল্লাহ দুরূদ পড়ে। সুবহানাল্লাহ। কোনা কোরআনের আয়াত হুজুর আসেনি? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ নিজেই বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ নিজেই অসংখ্য গণিত ফেরেশতা সহ হাবিবে কিবরিয়ার উপরে দুরূদ পড়ি। তানবিহুল গাফিলিনের মধ্যে আল্লামা ফকির আবুল সমরকন্দি রহমাতুল্লাহ আলাইহি লেখে, আল্লাহ দৈনন্দিন আল্লাহ দৈনন্দিন আল্লাহর দামি আরশের ভিতরে চব্বিশ হাজার বার রসুলের উপর দরুদ পড়ে। আওয়াজ করে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। নবীর মর্যাদা কম না বেশি? আমার নবীর মর্যাদা থাকবো নি? শুধু তাই না, শুধু তাই না, আদম নবী বলেন ওনারে আল্লাহ তাআলা উনার ইন্তেকালের পর উনার শরীয়ত নাই, মুসা নবীর ইন্তেকালের পর উনার শরীয়ত নাই, কিতাব উলট পালট হয়ে গেছে। ইব্রাহিম নবীর শরীয়ত এখন আর চলে না, মুসা নবীর শরীয়ত চলে না, ঈসা নবীর শরীয়ত চলে না, উনাদের কিতাবও চলে না, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ শরীয়ত আসেনি, রসুল দুনিয়াতে আসেনি, কথা বলা, ঈসা নবী আসেনি, দুনিয়াতে আসেনি, ঈসা নবী বাচ্চা আসেনি, বাচ্চা আছে, বাচ্চা আসেনি, কিন্তু শরীয়ত আসেনি। ঈসা নবীর শরীয়ত যদি কেউ মানে সে ইমানদার না বেঈমান? জোরে কোন ইমানদার না বেঈমান? তার মানে বোঝা গেল আমার নবীর শরীয়ত কিয়ামত পর্যন্ত নয়, জান্নাত পর্যন্ত আমার নবীর শরীয়ত চলবে। কথা বলেন ঠিক ঠিক না? আমার নবীর শরীয়তের বিরুদ্ধে কেউ যদি স্লোগান দিতে চাও, মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে স্লোগান দিতে চাও, আল্লাহ নবীর সুন্নতের বিরুদ্ধে স্লোগান দিতে চাও, কোরআনের বিরুদ্ধে স্লোগান দিতে চাও, ওই মানুষটা বাংলাদেশে কেন পৃথিবীর কোন দেশেই থাকতে পারবে না, দুখণ্ডিত করে ফেলা হবে। কথা বলতে ঠিক না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা হাসান জামিল সাহেবের আগমন, মাদ্রাসাতুল হিকমার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর।
আমার ভাইরা, আমার ভাইরা, আমাদের আজকের যিনি প্রধান আলোচক আল্লামা শেখ হাসান জামিল হাফিজাহুল্লাহ চলে আসছেন, আলহামদুলিল্লাহ জুড়ে বলেন। হুজুর ইনশাআল্লাহ নাস্তা খায়া চলে আসবেন আমাদের মাহফিলে। আমি এর আগে আপনাদেরকে নিয়ে একটু এই মাদ্রাসার বিষয়ে কিছু কথা বলবো, শুনবেন তো ইনশাআল্লাহ? কথা বলেন, শুনবেন তো ইনশাআল্লাহ? তো সেই জন্যে নবীর নাম আসেনি, আর আপনারা আমার দিকে তাকান, হুজুর আইলে তো দেখবো নই। নবীর নাম আসেনি, নবীর নাম থাকবো নি, নারী বাংলাদেশে আছে না পৃথিবীর সব জায়গায় আছে? যেরকম পৃথিবীর সব জায়গায় আসেনি। সেজন্য আমার ভাইরা, নবীর নাম কিয়ামত পর্যন্ত থাকবে, শুধু কিয়ামত পর্যন্ত না, জান্নাত পর্যন্ত আমার নবীন শরীয়ত চলবে। কথা বলেন ঠিক ঠিক না?
সেজন্য এই নবীর গড় মাদ্রাসাটা চলুক আমরা চাই কি চাই না? তাহলে কোন কোন ভাই আছেন যে হুজুর ইনশাল্লাহ নবীর মহব্বতে এই মাদ্রাসার জন্য আমি আমার মাল থেকে, আমি আমার জান থেকে, আমার মাল থেকে আমি আল্লাহর রাস্তা নবীর মহব্বতে, কোরআনের মহব্বতে পাঁচটা হাজার টাকা, দশটা হাজার টাকা কোন কোন ভাই আছেন একটু দান করবেন নবীর মহব্বতে। আপনাদের সহযোগিতায় এই মাদ্রাসাটা চলতেছে, আপনাদের সহযোগিতায়। হুজুর কই? নারে তাকবীর, আওয়াজ করে নারে তাকবীর। প্রধান আলোচকের আগমন, প্রধান আলোচকের আগমন, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ জোরে বলেন। হ্যাঁ, আমার দিকে তাকান, হুজুর আইলে দেখতে পারবেন অনেক সুন্দর তেলাওয়াত মজার, মাশাআল্লাহ। আমাদের বাংলাদেশের গণবাসার কয়েকজন আলেমের মধ্যে একজন হয়েছেন আল্লামা শেখ হাসান জামিল হাফিজাহুল্লাহ। আল্লাহ তাআলা হযরতের হায়াতে বরকত দান করুক, আরো জোরে বলেন আমিন। এইগুলি হয়েছেন আমাদের মাথার মুকুট। কথা বলেন ঠিকই ঠিক না? আল্লাহ তাআলা যেন হায়াতের মধ্যে বরকত দান করে, জোরে কোন আমিন। আল্লাহ দ্বীনের জন্য যেন কবুল করে, জোরে কোন আমিন। মাশাআল্লাহ। তো আমার ভাইরা, এই নবীর মহব্বতে আমরা জান এবং মাল দিতে রাজি আছি। সেজন্য কোন কোন ভাই আছেন হুজুর ইনশাল্লাহ আমি নবীর মহব্বতে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা নগদ যারা দিবেন তো দিবেনই। কোন কোন ভাই আছেন যে হুজুর ইনশাল্লাহ আমি নবীর মহব্বতে মাদ্রাসার উন্নয়নের জন্য পাঁচটা হাজার টাকা, দশটা হাজার টাকা, বিশটা হাজার টাকা নবীর মহব্বতে দান করব, বলেন না কোন ভাই আছেন? এই ছাত্ররা বসে যাও। আছেন কোনো ভাই যদি ইনশাল্লাহ নবীর মহব্বতে আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি নবীর গড় মাদ্রাসার মধ্যে এটা দান করব, আপনার সামর্থ্য যা আছে তাই দিবেন। পাঁচ সাত দশ মিনিটের ভিতরে হুজুর চলে আসবেন এক্ষুনি। কোন ভাই আছেন যে হুজুর ইনশাল্লাহ আমি নগদ একটা হাজার টাকা দিলাম, দুইটা হাজার টাকা দিলাম, পাঁচ হাজার, এক হাজার নগদ, এই টাকাটা নিয়ে আসেন। মাশাল্লাহ। এক ভাই নগদ দিলেন এক হাজার টাকা। ভাইয়ের নাম কি? কবির ভাই, নগদ এক হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করো। আরো জোরে বলেন আমিন। আল্লাহ আমার ভাইয়ের হায়াতে তৈবা দান করো, আল্লাহ মনের নেক বাসনা পুরা করো। মাশাল্লাহ।
আরেকজন কে আছেন? আরে কোরআন শরীফ তো তিরিশ পারা, তিরিশ জন ভাই যদি এক হাজার করে দিয়ে দেন তত তিরিশ হাজার টাকা হয়ে গেল। আরেকজন কে আছেন যে হুজুর ইনশাল্লাহ আমি একটা হাজার টাকা নগদ এক হাজার টাকা দিয়ে দেব। কই এক হাজার টাকা কই? মাশাআল্লাহ, কবির ভাই নগদ এক হাজার টাকা দিয়ে দিছে, আল্লাহ তুমি কবুল করো, জোর করো আমিন। মাশাআল্লাহ। এই যে প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ কারি শাহরিয়ার মাহমুদ, ওর বোন জামাই, হ্যাঁ নাম কি? মোহাম্মদ মাহাদি হাসান, ওর বোন জামাই বিশ হাজার টাকা। আর একটু আসতে কেন, কারণ জোরে কইলে যদি অন্য কেউ শূন্য আবার জ্বালা। আওয়াজ করে বলেন মারহাবা। কই মাহাদি কো আছে কেন? কই বাচ্চা নিয়ে আসতেছে। মাশাআল্লাহ, আমরার জামাই মানে শাহরিয়ার মাহমুদের বোন জামাই, আল্লাহ হাফেজ কারি শাহরিয়ার মাহমুদের বোন জামাই জনাব মোহাম্মদ মাহাদি হাসান বিশ হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো,
মাহাদি আছে।
এটা একজনে দিছে, নাম বলতে না।
আল্লাহ তুমি কবুল করো। দানের খবর সোনার মদিনা পৌঁছায় দাও, জোর করো আমিন। দ্বিতীয় পারা পাইলাম একজন নাম বলতে অনিচ্ছুক, এক হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো, জোর করো আমিন। এই পাঁচটা হাজার টাকা করে দেন না, কোন ভাই আছেন? মুরব্বীর একটু পিছিয়ে দেওয়া জানো না, এদেরটা খালিতে হোক, কেউ বইতো না, আপনি এদিকে দেন। বলেন কে আছেন? জোর এক হাজার টাকা, আরে তিরিশ জনে তিরিশ হাজার টাকা দিলে তো হয়ে যাক।
নাসির ভুইয়া দুই হাজার।
নাসির ভুইয়া দিয়েছেন দুই হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো, জোর করো আমিন। মাশাআল্লাহ, দানের খবর সোনার মদিনা পৌঁছায় দাও। ইয়া আল্লাহ দানকে জরিয়া করে আব্বা আম্মার কলিজা ঠান্ডা করে, জোর করে আমিন। মাশাআল্লাহ।
ইব্রাহিম গার্মেন্টসের মালিক জনাব আলহাজ আবুল ইউসুফ সাহেব দশ হাজার টাকা দিচ্ছে। আমার হুজুর পাঠানটুলির ইব্রাহিম।
পাঠানতলির ইব্রাহিম গার্মেন্টসের মালিক, ইব্রাহিম ভাই গার্মেন্টসের মালিক, উনি দশ হাজার টাকা দিয়েছেন। মারহাবা জোরে কোন। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। ইয়া আল্লাহ দানের খবর সোনার মদিনা পৌঁছায় দাও, আব্বা আম্মার কলিজা ঠান্ডা করে দাও, জোরে কোন আমিন। মাশাআল্লাহ। আল্লাহ ছোট একটা মাসুম বাচ্চা নগদ একশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তাকে তুমি দ্বীনের মুজাহিদ হিসাবে কবুল করো। দেন না এক হাজার করে দেন না, এতগুলি মানুষ এক হাজার টাকা করে দিলে তো অনেক টাকা হয়ে যায়। একটা হাজার টাকা নিয়ে আসেন, এই টাকাটা লোন দেন, এক হাজার করে দেন নগদ। তিরিশটা ভাই তিরিশটা হাজার টাকা। আল্লাহ আরেক ভাই দিল এক হাজার টাকা, তুমি কবুল করো, জোর করো আমিন। মাশাআল্লাহ। দেন পকেটে হাত দেন না, বিসমিল্লাহ করে একটা হাজার টাকা করে দেন সবাই।
এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে দেন। আমিও রমজান মাসে পাঁচ হাজার টাকা দেবো ইনশাল্লাহ। আমার আব্বা নাই, বড় ভাই নাই, বোন নাই, তাদের রুহের মাগফিরাতের জন্য আমি অসুস্থ মানুষ, আল্লাহ যেন পরিপূর্ণ শিফায়ে আজেলা কামেলা দান করে। কারণ মার্চের চার তারিখ, রমজানেরও সম্ভব চার তারিখ হবে, রমজানের চার রমজানের উমরার নিয়ত করেছি ফ্যামিলি নিয়ে, আল্লাহ তাআলা কবুল করুক আর আল্লাহ যেন সুস্থ রাখেন। এখন বলেন, আপনারা বলেন যে হুজুর আমিও তো পাঁচ হাজার টাকা দেবো ইনশাল্লাহ। এখন আপনারা বলেন কে কে আছেন? এক হাজার দুই হাজার করে বলেন না। মাশাআল্লাহ। এক আরেক ভাই দিয়েছেন মা বাবার নামে পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করো। মাশাআল্লাহ। মাদ্রাসার মধ্যে কিন্তু এতিম ফান্ডও আছে, এতিম গরিব একদম ফ্রি খাইতেছে, ফ্রি পড়াইতেছে, যাদের মা বাপ কিচ্ছু নাই, আপনি এদের জন্য তো দিতে পারেন দুইটা হাজার টাকা, পাঁচটা হাজার টাকা, দশটা হাজার টাকা। আর রসুল তো বলেছেন এতিমের মাথায় যারা হাত রাখে সে যেন আমি রসুলের মাথায় হাত রাখলো। যে এতিমদেরকে কদর করলো, এতিমদেরকে সম্মান করলো, এতিমের খাবারের ব্যবস্থা করলো, রসুল বলেন সে যেন আমি রসুলুল্লাহর প্রতি সহানুভূতি দেখাইলো। মারহাবা জোরে কোন। বলেন না কোন কোন ভাই আছেন এতিমদের জন্য, এতিমও তো আছে, বলেন না, বলেন না। এক হাজার টাকা, পাঁচশো টাকা, আপনার সামর্থ্য যা আছে তা দিয়ে দেন। পকেটে হাত দেন না যে হুজুর আমার পকেটে দুইশো টাকা আছে, দুইশো টাকাই বাড়াই দেন না, দুইশো টাকাই পাঠাই দেন। এতগুলো মানুষের মধ্যে আর কোন কোন ভাই নাই? বলেন না আর কে কে আছেন? দুইটা হাজার টাকা, একটা হাজার টাকা রমজান মাসে দিয়ে দিবেন। রমজান তো ফজিলতের মাস, রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস। এই মাসের মধ্যে দেখা গেছে অনেক গুনাহগারদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন, দান কবুল করবেন। আপনি পাঁচটা হাজার টাকা, একটা হাজার টাকা, দুইটা হাজার টাকা রমজান মাসে দিয়ে দিবেন এই গরিবদেরকে। আপনি একদিন ইফতারের ব্যবস্থা করে দিলেন, মাশাআল্লাহ। আরেকবার কিছু টাকা দিলে, আল্লাহ তুমি কবুল করো। শহীদুল ভাই এক হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো, জোর করে আমিন। আল্লাহ দানের খবর সোনার মদিনা পৌঁছায় দাও, মাশাআল্লাহ। অথবা এক বস্তা চাউলও তো বলতে পারেন যে হুজুর আমি বেশি পারবো না, পঁচিশ কেজি একটা চাউলের বস্তা দিয়ে দেব।
এতিম ফান্ড আছে, গরিব এখানে ছাত্রদেরকে পাক করে খাওয়ার। আপনি একটা বস্তা চাউল দিলেও তো আল্লাহ তাআলা খুশি যে আপনি এক বস্তা চাউল দিয়ে দিলেন, পঁচিশ কেজির একটা বস্তা, পঞ্চাশ কেজির একটা বস্তা। দেখা গেছে যে পঞ্চাশ কেজি বস্তাটা পঁচিশ ছাব্বিশশো টাকা যাত, পঁচিশ কেজি বস্তাটা পনেরো ষোলোশো টাকা খরচ হয়। এই আল্লাহ রাস্তা দিয়ে দিলেন আপনার একটা বস্তা চাউল, আপনি দিলেন এক বস্তা চাউল, এতিম ছাত্ররা খাইল, গরিবরা খাইল, এর বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত।